বিসমিল্লাহির রহমানির রহিম। quick bd channel Facebook পেজে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে দোহা কাতারে আমাদের সাথে আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, অগ্নিসংযোগে আমাদের করণীয় কি। দর্শক, আমরা প্রবাসে আছি। প্রবাসে যখন আমরা আসছি, আসার পরে আমরা দেখেছি বিশেষ করে গালফে অগ্নিসংযোগের হলে করণীয় কি আমাদের বাংলাদেশে, এটা নিয়ে সবাই ব্যস্ত হয়ে ওঠেন। আসলে অগ্নিসংযোগের পরে করণীয় হচ্ছে যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে অগ্নিসংযোগের পূর্বে আমাদের করণীয় কি। আমরা চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য, আশা করি আমাদের সাথে থাকবেন। আমরা গালফে দেখেছি অগ্নিসংযোগের পূর্বে আমাদের বিভিন্ন কোম্পানির ক্যাম্পে এবং ছোট ছোট স্টোরে, বিভিন্ন কোম্পানির গোডাউনে আপনারা অবগত আছেন যে মধ্যপ্রাচ্যের তাপমাত্রা সামারে আপনার ফিফটি ডিগ্রি, সাময়িক মাঝে মাঝে আবার এটা বাড়েও। এই তাপমাত্রা, অধিক তাপমাত্রাতেই অগ্নিসংযোগ হতে পারে, আবার ইলেকট্রিক শকে হতে পারে। আশা করি আমরা যারা প্রবাসে যারা আছি, আমাদের প্রত্যেকটা ব্যক্তিরই প্রায় তারা অবগত আছেন যে অগ্নিসংযোগে আমাদের করণীয় কিভাবে আমাদেরকে সেফটি ট্রেনিং করিয়েছেন। আমরা দেখেছি প্রত্যেকটা গোডাউনে যখন কাজ করবে, কয়টা ব্যক্তি কাজ করবে, দশটা পনেরোটা বিশ জন পঁচিশ জনে কাজ করবে। পঁচিশ জনকে একটা দিন সেফটি ট্রেনিংয়ের জন্য একটা শিডিউল করবে। ওই শিডিউল মোতাবেক সেফটি করার জন্য সেফটি অফিসার, সেফটি ম্যানেজার যারা আছেন ওরা আসবেন। আসার পরে আপনার অগ্নিসংযোগের পূর্বে আপনি করণীয় কি, প্রত্যেকটা গোডাউনে প্রত্যেকটা জায়গায় জায়গায় একটা লোকেশানে লোকেশানে কিছু ফায়ার, আমি অবশ্য দেখাতে পাচ্ছি না আপনাদেরকে, কিছু ফায়ার সিলিন্ডার আছে। সিলিন্ডারগুলো কিছু আছে সিলিন্ডার আপনার গ্যাসে আগুন নিবারণ করা হয়, কিছু সিলিন্ডার আছে আপনার স্মোক, যেটা ধোঁয়ার মতো, যেটা আছে বাষ্প আকারে, ওটা দিয়ে আগুন নিবানো হয়। এই স্মোকটার ব্যবহারটা আমাদেরকে শিখিয়েছে এখানে, আমরাও ট্রেনিং নিয়েছি এটার অনেক আগে পূর্বে। আমাদের চেষ্টা করতেছি আমি বোঝানোর জন্য এই ওই সিলিন্ডারটা কিভাবে আপনার ওপেন করতে হবে যে লোকেশান থেকে, এবং কি ওই সিলিন্ডারটা কোন চাবিটা নিফলটা আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার সাথে সাথে ওটাকে একটা পুশ করলে তখন ওইখান থেকে একটু কিছু খুব স্পিডে আপনার গ্যাস অথবা পাউডার ওই স্মোকে আপনার আগুনটা নিভাতে হবে। আগুনটা যে জায়গা পয়েন্টে আপনার আগুনটা লাগছে ওখান থেকে উপরে যখন আগুনের লীলাটা সবসময় উপরে ওঠে, ওই স্মোকের যে পয়েন্টটা, ওই পয়েন্টটাতে আপনাকে এটা স্মোকটা, ওই স্মোক ডিটেক্টর যেটা আছে আপনার সিলিন্ডারটা, ওখানে আপনাকে ফায়ারিং করতে হবে, ওখানে আপনাকে পুশ করতে হবে। করলে ওখানে আগুনের যে পয়েন্টটাতে ওখানে আগুন নিভবে। আপনি আগুন এখানে লাগছে, এখান থেকে উপরে উঠছে আগুন, কিন্তু আমরা সবসময় একটা ফলো করি, আগুন উপর থেকে পানি মারা হয়, উপরে ফায়ার সার্ভিস আসে উপর থেকে, ওরা তখন তো স্পটে অন the স্পটে খুবই নিয়ার, যেখানে কাছে ওখানে যেতে পারে না আগুন লাগানোর পরে ওরা কী করে উপর থেকে পানি মারে, অথবা এছাড়া তাদের করণীয় নেই। কিন্তু আসল মূল কারণ হচ্ছে যে যা যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে যেখান থেকে আগুন লাগছে, আপনার একটা গ্যাস সিলিন্ডার অথবা ধরেন আপনার যে কোনো জায়গাতে ফায়ার হয়েছে, একটা বিশেষ করে সিলিন্ডার অথবা যেখানে আগুনটা লাগছে ওই জায়গাতে যদি আপনার এই স্মোক ডিটেক্টরটা ইউজ করা হয়, সাথে সাথে আগুন আপনি একজন দুইজন যদি নিভানো যায় আগুনটা সম্ভব হয়। এটাতে কি করা হয়, আপনার এই স্মোক ডিটেক্টরটা আপনাকে ইউজ জানতে হবে। এই জিনিসটা আমরা বিদেশে এই সেফটি ট্রেনিংটা করা হয়। আবার অনেক দেখা গেছে যে আপনার একটা ক্যাম্পে, ক্যাম্পে চারতলা পাঁচতলা একটা ক্যাম্প, ক্যাম্পের ভিতরে যখন আপনার সিঁড়ি আছে, যে সিঁড়িতে প্রত্যেকটা লেভেলে প্রত্যেকটা তলাতে আপনার একটা লোকেশনে গ্যাস সিলিন্ডারটা থাকে। ওটার আবার যারা এখানে যারা আপনার ফায়ার ব্রিগেডিয়ার যারা আছে বিদেশে প্রবাসে, আমরা দেখছি আবার যারা বিদেশে আছেন, ওই স্মোক ডিটেক্টর যেটা সিলিন্ডারটা কিছু আছে ব্লু কালার, কিছু আছে রেড কালার। এই জিনিসটাগুলা, এই সিলিন্ডারগুলা আপনাকে ইউজ জানতে হবে, এবং কি ওই সিলিন্ডারগুলোর একটা এক্সপায়ার ডেট থাকে এক বছর মেয়াদের, দাম বেশি না, পঞ্চাশ ষাট রিয়াল, সত্তর রিয়াল, একশো রিয়াল, একশো পঞ্চাশ রিয়াল এরকমই এক একটা সিলিন্ডার, ওটাতে এক্সপায়ার ডেট থাকে, ওই ডেটের মেয়াদ শেষ। এরা কী করে আপনার যে ফায়ার ব্রিগেডিয়াররা, এরা আবার এটাকে বছর বছর এটা চেঞ্জ করে দিয়ে যায় প্রত্যেকটা ফ্লোরে। এবং আপনার আসেন কিচেন, কিচেনের সবচেয়ে যেখানে অগ্নিসংযোগ ঘটে ফায়ার গ্যাস সিলিন্ডার থেকে, ওই কিচেনে এক একটা একটা লোকেশানে এই জিনিসটা ঝুলানো থাকে, ওটার এক্সপায়ার ডেট থাকে। অগ্নিসংযোগ হলে কী করে, সাথে সাথে যদি আপনার অগ্নিটা যদি নিবারণ করা যায়, নিভানো যায়, তাহলে অগ্নিটা, আগুনটা, ফায়ারটা আর বড় আকারে চড়ালো না। ছড়ালে কি হবে, আপনার এই কিচেনে লাগবে, কিচেন থেকে আপনার পুরো ফ্ল্যাট হবে, পুরো ফ্ল্যাট থেকে পার্শ্ববর্তী ফ্ল্যাট হবে, পার্শ্ববর্তী ফ্ল্যাট থেকে পুরো তলাতে হবে ফায়ার, পুরো তলা থেকে এবার আস্তে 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 দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা উপরের দিকে যখন অগ্নিটা, আগুনটা, ফায়ারটা যখন আপনার বড় আকারে হয়ে যাবে, তখন সমস্যা হয়ে যাবে আপনার, তখন নিবানোটা বড় ফায়ার সার্ভিস লাগবে। আমরা যারা আমাদের করণীয় হচ্ছে যে, যে ফায়ার যখন আপনার হবে, ফায়ার হওয়ার সাথে সাথে যখন আপনি আপনার কিচেনে যখন আপনার অথবা আপনার এই স্টোরে আপনার এগুলাতে আপনি যখন ফায়ারটা আপনার সাথে সাথে যদি নিভানো যায়, ওখান থেকে ওখান থেকে ফায়ার লাগলে আমরা কী করার সময় ওখান থেকে দৌড়ে পালিয়ে যাই। না, এই জিনিসটা করা যাবে না। যেখানে আছে যতটুকু সম্ভব চেষ্টা করবো আমরা উপস্থিত ওই জায়গাতে আমরা ফায়ারটা নিভানোর চেষ্টা করলে আমাদের এই সমস্যাটা হবে না। আসুন এবার বাংলাদেশে, আমাদের বাংলাদেশে এই জিনিসটা নাই যে যে একটা ক্যাম্পে কাজ করলে অথবা একটা এই আপনার স্টোরে কাজ করলে, একটা গোডাউনে কাজ করলে ওদের যে ফায়ার যে আপনার ট্রেনিংটা দেওয়া হয়, এই যে আপনার কিভাবে আগুন লাগালে কিভাবে নিভাতে হবে, কিভাবে এটা ইউজ করতে হবে, ইউজ জানতে হবে, এই জিনিসটা আমাদের বাংলাদেশে নাই। কেন নাই? আমাদের বাংলাদেশের সরকার কি অক্ষম? অবশ্যই সক্ষম। আমাদের বাংলাদেশ সরকার যদি চায়, কাতারের মতো দেশ, এই কাতারের মতো দেশে যদি আপনার আমাদেরকে এই ট্রেনিংটা দেওয়া হয়, এটা তো এমন কোনো এক্সপেন্সিভ কিছু না। একদিন আপনার সেফটি যেটা মিটিং যেটা ওকে সেফটি ট্রেনিংটা করে দেওয়ার পরে আপনার এই জিনিসটা আমরা শিখে নিলে আমাদের জন্য সহজ হয়। কিন্তু বাংলাদেশে এই যে কানুনটা যেটা বাংলাদেশ সরকার গভর্নমেন্টের প্রতি আমার অনুরোধ থাকবে, আমি জানি না আমার ভিডিওটা কতটুকু যাবে, আমাদের বাংলাদেশের গভর্নমেন্টের প্রতি অনুরোধ থাকবে যে যে জিনিসটা যেটা ফায়ার আগুন লাগলে আমরা দৌড়ায় পালিয়ে যাই, এবং কি ফায়ার সার্ভিস আছে বহু চেষ্টা করে পাবলিকের জন্য সরানো যায় না, আমরা তামাশা দেখতে আসি। তারপর যে আপনার অনেক উপর থেকে এটা ফায়ার সার্ভিসে ফানি ওয়াটার গান দিয়ে এটা নিবানোর চেষ্টা করে। আপনার আগুন যেখান থেকে লাগছে মূল পয়েন্টে যদি আপনার অগ্নিসংযোগের পরে আপনার কি করণীয় ওটা যদি আপনি সাজেশন না করে, ওটা যদি অ্যাডভাইস না করে, যদি অগ্নিসংযোগের পূর্বে যদি আপনি সতর্ক হন, তাহলে আর এই অগ্নিসংযোগটা ঘটে না। আমি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং ফায়ার ব্রিগেডিয়ারদের আমি জিনিসটা এই দৃষ্টি আকর্ষণ করছি, যারা আমাদের বাংলাদেশে আছে। এখানে কাতারে তো আপনার দেশের প্রবাসী যেটা গালফে আছে, এরা মিউনিসিপ্যালিটি যেটা পৌরসভা এটা নিয়ন্ত্রণ করে। আপনার একটা কোম্পানি একটা লাইসেন্স চালু করলে, একটা গোডাউন যখন আপনি চালু করবেন, একটা দোকান যদি আপনি চালু করবেন, একটা রেস্টুরেন্ট যদি আপনি চালু করেন, রেস্টুরেন্টে আপনার কিচেনে এই ফায়ার সার্ভিসের আপনার এটা লাগবে, সিলিন্ডারটা ইনস্টল করতে হবে। আপনার প্রত্যেক একটা বিল্ডিং যখন আপনার আমাদের বাংলাদেশে যখন বানায়, আপনার ঢাকা সিটি, ফেনী বলেন, চিটাগং বলেন, যে কোনো সিটিতে আপনি বলেন যে একটা বিল্ডিং বিল্ডিং বানানোর পরে ওখানে কি আপনার ফায়ার সার্ভিসের যে আপনি যে আপনি ওয়ারিং করছেন, ফায়ার সার্ভিসের ওয়ারিংটা বেশ অনেক অনেক ইম্পর্ট্যান্ট জিনিস। এই ওয়ারিংটা করলে আপনার যে হস ফাইভ জের যেটা একটা রিলের একটা প্রত্যেকটা আলাদা আলাদা থাকে, ওটাকে ইউজ জানতে হবে। ওটা চালু করার সাথে সাথে প্রেশার পাম্প চালু হবে। প্রেশার পাম্প চালু অনেক সময় দেখা যাচ্ছে ইলেকট্রিসিটি নাই, প্রেশার পাম্প চালু হওয়ার সাথে সাথে যদি ইলেকট্রিসিটি না থাকে, এখানে আরেকটা বটম আছে, দুইটা বটম, এই আরেকটা বটন যেটা, ওটাতে যদি আপনি ক্লিক করেন তখন অটোমেটিকলি আপনার ডায়নামা যেটা, ডায়নামাতে আপনার এই প্রেশার পাম্পটা চালু হবে। প্রেশার পাম্প চালু হলে পানির যে স্পিড হবে, স্পিড দিয়ে আপনি আগুনটা নেভাতে পারবেন। ফ্ল্যাটে আগুন ধরে গেলে সম্ভব যদি না হয় তাহলে আপনার ফ্ল্যাটের বাইরে থেকে আগুনটা আপনি ওই উপস্থিত ওই বিল্ডিংয়ে ওয়ারিং যদি থাকে ফায়ারের, ওখান থেকে আপনি ফায়ারটা আপনি আগুনটা নিয়ন্ত্রণ করতে পারবেন। ফায়ার সার্ভিস আসবে যখন কখন ওরা ফোন করা হবে, ফোন করলে ওরা ওখান থেকে আসবে, আসলে তারা ইনস্ট্রুমেন্ট রেডি করতে হবে, রেডি করে তারপরে তারা অ্যাকশানে যাবে ফায়ারের আগুন নিভানোর কাজে। এর আগে যদি আমরা যে আমরা যেই যে আগুন লাগানোর পূর্বে যে জিনিসটা যেটা আমরা যদি শিখে নেওয়া যায়, প্রত্যেকটা রেস্টুরেন্টে কজন কাজ করবে, দশজন, দশজনকে আপনি সেফটি ট্রেনিং দিয়ে দেন ফায়ারের। তারপর আপনার একটা ফ্ল্যাটে আপনি বাসার একটা ফ্ল্যাটে পাঁচজন ব্যক্তি থাকবে, পাঁচজন ব্যক্তিকে আপনি ফ্ল্যাটের ফায়ার আপনি কিভাবে নিবারণ করতে হবে, ফায়ার কিভাবে নিভাতে হবে, ওই সিলিন্ডারটা ইউজ শিখিয়ে দেন। ওই ফ্ল্যাটে ওই বিল্ডিংয়ের মালিক আপনার দশতলা সাততলা যে একটা বিল্ডিং আপনি তৈরি করছেন, কমার্শিয়াল বিল্ডিং, ওখানে অনেকগুলো ফ্যামিলি থাকবে, প্রত্যেকটা ফ্যামিলিকে আপনি প্রত্যেকটা কিচেনে যদি আপনি ফায়ারের সিলিন্ডারটা যদি আপনার ইনস্টল করা হয়, গভর্নমেন্ট যদি এটা যদি চালু করে, তাহলে আমার মতে জিনিসটা অনেক বাংলাদেশ নিয়ে আগুন থেকে অনেক বাংলাদেশকে সেভ করা যাবে। জিনিসটা যদি আপনার চালু হয়, আমাদের লস তো কিছু নাই। বাংলাদেশ সরকার যদি এটা নিয়ে মাথা নেয়, তাহলে এই জিনিসটাতে আপনার আমরা অনেকগুলো প্রাণও সেভ হয়ে যেতে পারে, অনেকগুলো সম্পদ আমাদের সেভ হতে পারে। যেটা আমরা প্রবাসে যদি কাতারে যদি আমাদের ট্রেনিং দেওয়া হয়, তাহলে বাংলাদেশ কেন পারবে না? প্রত্যেকটা ফ্ল্যাটে যদি আপনি নিয়ম করেন, কানুন করেন, আপনি চাইলে ইচ্ছা করলে সবই সম্ভব, অসম্ভব কিছু না। আপনার প্রত্যেকটা ফ্ল্যাটে যদি একটা ফ্যামিলি আসলে তাকে সেফটি ট্রেনিং করে দেন, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে আপনি সিলিন্ডার, প্রত্যেক বছর বছর এটা মেয়াদ শেষ, অটোমেটিকলি তারা যেই গভর্নমেন্ট যেটা যে ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস অটোমেটিকলি এটা আসে, বছর শেষ মেয়াদ শেষ, আপনাকে এটা সিলিন্ডার নতুন একটা সিলিন্ডার ইনস্টল করে দিয়ে দিয়ে যাবে। জিনিসটা ইজি। একটা একটা কিচেনে যদি আপনি কাজ করেন, কিচেনে মিনিমাম দুইটা সিলিন্ডার আপনাকে ইনস্টল করতে হবে, this easy. তাহলে আপনি আপনি কেন পারবেন না? আপনার বাংলাদেশে এই যে আপনার কিছুদিন আগে আমি আমরা অগ্নিসংযোগ নিয়ে আমি বেলি রোডে যে একটা অগ্নি দুর্ঘটনা যেটা ঘটছে, ফায়ার আপনি ইলেকট্রিসিটি শর্ট বলেন আর আপনার আপনার সিলিন্ডারের ফায়ার বলেন, যেটাই বলেন, এই জিনিসটা যদি আমরা বাংলাদেশ সরকারের গভর্নমেন্টে যদি একটু মাথায় নেয় এই ফায়ারকে নিয়ে, ফায়ারের কাজকে নিয়ে, আসলে ইজি, ভেরি সহজ। যদি সহযোগিতা চায় বাংলাদেশ থেকে এখানে কাতারে অনেক ব্যক্তি আছে, তারাও এই ফায়ার সম্বন্ধে তাদের আইডিয়া আছে। এই জিনিসটা যদি করা হয়, বাংলাদেশ গভর্নমেন্ট যদি এটা মাথায় নেয়, আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে।
বাংলাদেশ গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করছি এবং কি বাংলাদেশের যেসব ফ্ল্যাটের মালিক, যেসব রেস্টুরেন্টের মালিক, যেসব গোডাউন প্রতিষ্ঠান যেগুলো আছে ব্যবসায়িক প্রতিষ্ঠানে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের মালিক যদি এগিয়ে আসেন যে ফায়ার আগুন নিবারণের জন্য সিস্টেমটা সেফটি মিটিং করে এই লোকগুলোকে যদি ট্রেনিং দেওয়া হয় এবং কি আপনার এবং কি আপনার যদি এদেরকে ট্রেনিং দেওয়া হয় এবং কি আপনার এই ইনস্টলমেন্টগুলো যদি আপনার মজুত রাখা হয় এবং কি আরও একটা জিনিস ব্যাপার যেটা আমাদের গাড়ি, প্রত্যেকটা গাড়িতে আপনার সামারে এটা ফায়ারিং হতে পারে বিভিন্ন ইলেকট্রিক শর্টে, প্রত্যেকটা গাড়িতে আপনি যেই আপনার গাড়ি যে লাইসেন্স রিনিউ করা হয় বিআরটিএ থেকে, এই যে আমাদের এখানে তো কাতারে তো আছে, এখানে যে গভর্নমেন্ট থেকে যেই গাড়ির একটা ইন্সপেকশন যেটা হয়, ইন্সপেকশনে প্রত্যেক বছর বছর আপনার ফায়ারের যে সিলিন্ডার, ওই সিলিন্ডারটা চেঞ্জ করা হয়, নতুন ইনস্টল করতে হয়, নাহলে আপনার গাড়ির লাইসেন্স আপনার ইন্সপেকশনে পাস হবে না, পাস না হলে আপনার গাড়ি রিনিউ হবে না, আপনার গাড়ি রিনিউ না হলে আপনি ফাইন দিতে হবে। সিস্টেমেটিক আপনি যদি আসে যান, সিস্টেম যদি করে দেওয়া হয়, সিস্টেম করে দিলে আপনি সিস্টেমের বাইরে চললে আপনাকে বিপদ সমস্যার সম্মুখীন হতে হবে। সিস্টেম ওয়াইজ যদি আপনি কাজ করা হয় তাহলে সব কিছু ইজি এবং সুন্দর হয়ে যাবে। আমরা চাই বাংলাদেশ আরও এগিয়ে যাক, দিন দিন মানুষ আপডেট হচ্ছে, প্রত্যেকটা দেশ আপডেট হচ্ছে। আমিও চাই আমাদের মাতৃভূমি নিজ দেশ আরও আপডেট হোক, আরও সচেতন হোক, ভালো থাকুক সব প্রত্যেক বাংলাদেশি প্রবাসী, ভালো থাকুক বাংলাদেশি সবাই। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের কথাগুলো যদি ভালো লাগে আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।